এটি থরে থরে আলগা হয়ে গেছে কেন বাগে বাগে? ভাই কুদ্দুর চিন্তা করে আমরা দেশটাও, এ দেশটা আমরা, এ দেশটা আমরা, এটা ইন্ডিয়ার তারা ইয়ে করে দিত না, পাকিস্তানের তারা ইয়ে করে দিত না, আমরা দেশটা আমরাই করতে হবে। হোমনাতে একজন অভিভাবক পেয়েছেন আপনারা। আমি চিন্তা করি, আমি ভাবি যে স্যারের নেতৃত্বে ইনশাআল্লাহ হোমনাথ অভূতপূর্ব আল্লাহর খাস উন্নয়নের মাধ্যমে খুলনার মানুষ একজন শিক্ষিত সজ্জন মানুষের সুফল তারা ভোগ করবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন স্যারকে কবুল করে, সবাই কনা আমিন, জোরে কনা আমিন। আল্লাহ যেন হেফাজত করে, সবাই কনা আমিন। ওই যে এই কথাটুকুন বলছিলাম যে আপনারা দেখেছেন আল্লাহর কাছে আমি যেটা বলছিলাম যে এই মাদ্রাসাগুলো হওয়ার কারণে আজ যা এই মানে কোরআন এখনও আছে, এখনও কোরআনের তেলাওয়াত আছে, এখনও পড়ে। এই কোরআন কেয়ামতের ময়দানে আপনার জন্য সুপার। তিনটা জিনিস আবুল ভাই, আমরা যখন আটকা পড়ে যাব, কে জান্নাতে যাই কে জাহান্নামে যাই, আমরা তো নমুনা খারাপ। আল্লাহ যে কারে কখন আটকাইলা, তিনটা জিনিস আপনাকে সুপারিশ করবো। একটা হলো রমজানের রোজা, আর যদি রোজা দিয়ে আটকা থাকেন এই রোজায় আপনার সুপারিশ করে জান্নাতে নিবে, সুবহানাল্লাহ কন। দুই নম্বরে হইল আপনার মসজিদ, যদি আপনি মসজিদের কইরা যান মসজিদ আপনার জন্য সুপারিশ করে করে। তিন নম্বরে হলো কোরআনুল কারীম, সুবহানাল্লাহ বলবেন না? মুসলমান মন দিয়ে শোনো, লম্বা কথা না রে ভাই, শেষের দিকে চলো চলে যাই। তুমি যখন মরে যাবা, কাফন পরিয়ে যখন দাফন করে দেবে মাটির কবরে, ইসরাফিল যখন সিংগায় ফুঁক দিয়ে ফেলবে, সব আমরা যখন উঠব, আবুল ভাই আমারে দেখবে, আমি আবুল ভাইয়েরে দেখবো, স্যারের আমরা দেখবো, আমাদেরকে স্যার দেখবে, সবাই আমরা তাকায়া তাকায়া দেখবো একজন আর একজনকে। আমাদের গোনাগুলা সবাই মাথায় নিয়ে দাঁড়াইতে হবে ভাই। ভাই তুমি যত কায়দা কইরা করো, যত কৌশল কইরা করো, তুমি যে নামাজ ছেড়ে দিয়েছ সব তোমার গোনা হইয়া মাথায় উঠাই দেবে। তুমি যে সুদ খেয়েছো, তুমি ঘুষ খেয়েছো, তুমি মদ খেয়েছো, তুমি নেশা করেছো, তুমি মানুষের উপরে জুলুম করেছো, আরেকজনের লাইন ঠেলেছো, তুমি মানুষের উপরে অত্যাচার ও বিচার করেছো, ন্যায্য পাওনা তার দেও নাই, সব নিয়ে তুমি মাথার উপরে উঠবারে ভাই। তুমি যখন উঠে যাবে মাথার উপরে নিয়ে, তোমারে যখন জাহান্নামের দিকে টেনে টেনে নিয়ে যাবে, জাহান্নামের দারোয়ানের নাম হইল আব্দুল মালেক। এরকম মোড়া, এরকম চোখ বড় বড়, গায়ের রং কালো, শরীরে প্রচুর শক্তি। এই মালেক জাহান্নামের ফেরেশতা তোমার হাতে পায়ে গলায় গামছা লাগাইয়া, শিকল লাগাইয়া তোমার যখন টানতে টানতে জাহান্নামের দিকে নেবে, এমন সময় হঠাৎ করে ওই মালেকের চাইতে আরো মোটা তাজা, আরো লম্বা চৌড়া, আরো সাহসী, আরো শক্তিওয়ালা। একজন আইয়া কইব, ওই আব্দুল মালেক, এবার আর বাড়ি উপার্সন না? বলে হ উপার্সন। কয় হুম না না, কয় হ হুম না। কয় নাগাইশের ফিসা বুজুর যে মাহফিল আইছিল, এবার যে হেই মাহফিল আসিল, তোর আর কথা মনে আসেনি? কয় সব ঠিক আছে, কি তো হইছে কও। কয় আমি এবার আর লগে নিয়ত কইরা রাখছি, এবার আরে জান্নাতে না নিয়া আমি হাসরের ময়দান ছাড়ব না। আব্দুল মালেক কইব, আল্লাহ দি কয় এবারে জাহান্নামে নিতাম, তুমি দিয়া সামনে দিয়া খাড়াইছো, ঘটনা কি? আব্দুল মালেক এমন জোরে তারে ধমক দেবে, সর, এবারে সাইরা দে, এবারে জান্নাত লইয়া যাই। আল্লাহ ধমকা চিৎকার চেঁচামেচি শুনবেন, ডাক দিয়া বলবেন কেডারে হেন কথা কয়? আব্দুল মালেক কইব, আল্লাহ সান্না, আপনি না কইলেন এবারে জাহান্নামও নিতাম, কেডা দিয়া ইয়া বাধা দেয়? কয় কেডাইডা? কয় আমার লোকে কথা কয় না, যা কোন আর আপনার লোকে বলে কইব। কয় আমার কাছে কথা কইতো ক। ডাক দিয়া কইছে কে তুমি? আবার জবান খুলে যাবে, ডাক দিয়া কইব আল্লাহ, কোরআন কি আপনার কথা না? কইব হ, কোরআন দা আমার কথা। আপনার কথার কি কোনো দাম নাই? কয় অবশ্যই দাম আছে। কয় কোরআন যদি আপনার কথা হয় আর আপনার কথার যদি দাম থাকে, আমি হচ্ছি কোরআনুল কারীম। নাগাইশের ফির সাহেব যখন তারারে জিগাইছিল তোমরা কোরআনের পক্ষে আসো কিনা, সবাই চিল্লান দিয়া কোরআনের মাদ্রাসার পক্ষে দাঁড়াই গেছে। যার যা সামর্থ্য ছিল, শুনছে ছাদের অর্ধেক রইছে, অর্ধেকটা বিলে বাহির হইছে, তারা সবাই মিল্লা হাত তুইলা দাঁড়াই গেছে। সেই দিন আমি ওয়াদা করেছিলাম, যারা কোরআনের মাদ্রাসার জন্য হাত বাড়াইছো, আমি কোরআন তোমাদেরকে জান্নাতে না নিয়া ছাড়বো না। সুবহানাল্লাহ কইতেন না? জোরে কইতেন না সুবহানাল্লাহ? ও মুসলমান, এই প্যান্ডেলটার ভিতরে একটা লোক চাই, হুজুর দোয়া করে দেন এই কোরআনের মাদ্রাসা। আমার হুজুর কয় 3 থেকে 3.5 লক্ষ টাকা লাগবে সাদরা দিতে, তারপরে ফিনিশিং আছে, দরজা জানালা আছে, জানালার গ্রিল আছে। কে আছো রে ভাই? একটা লোক দাঁড়াইবা, হুজুর দোয়া করে দেন এই কোরআনের মাদ্রাসার জন্য, কোরআন যেন সুপারিশকারী হয়ে যায়, এই আশায় কোরআনের মাদ্রাসায় আমি দিয়ে দেব 50,000 টাকা। আছেন একজন যে হুজুর আমি ইনশাল্লাহ 50,000 টাকা এই কোরআনের মাদ্রাসার জন্য দিয়ে দেব, যেন সাদরা হয়ে যায়। হুজুর দোয়া করে দেন, প্রাণ ভরে আমরা সবাই মিলে দোয়া করব। আল্লাহ।
হাজী শামসুল হক 50,000।
জনাব হাজী শামসুল হক সাহেব আমার ভাই আছেন, উনি এখানে উপস্থিত নাই।
গোয়ারি বাংলা। গোয়ারি বাংলা।
হাজী শামসুল হক সাহেব এক নম্বরে আমার ভাই, উনি দিলেন 50,000 টাকা। বলো মারহাবা।
সবাই কোন মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগার রহমত বরকত বাড়াইয়া দাও। মানুষটাও সুস্থ মাওলা, এই কোরআনের খাতিরে মানুষটাকে সুস্থ করে দাও। এক নম্বরে শামসুল হক সাহেব, উনি দিলেন 50,000। দুই নম্বরে কে আছো লাভ দিয়ে দাঁড়াও, হুজুর দোয়া করে দেন, আমিও দিয়ে দেব 50,000 টাকা। কপাল খুলে যাবে ভাই। সপ্তাহে একটি মনে করেন না, সব মাহফিল এক মাহফিল মনে করেন না। এই বৃষ্টি বাদলার দিনে আল্লাহ সুযোগ করে দিয়েছেন, অবশ্যই আল্লাহ কবুল করে নিয়েছেন। এই কবুল হওয়া মাহফিলটাতে আল্লাহ যেন আমাদেরকে মাকবুল বান্দা হিসাবে কবুল করে যে হুজুর ইনশাআল্লাহ আমিও 50,000 টাকা দিয়ে দেব। আছেন একজন? আল্লাহ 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 তুমি কবুল করো, কবুল করো, কবুল করো। সবাই কোন আমিন। নাই 50,000 টাকা দেওয়ার মতো আছেন একজন? আল্লাহ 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 তুমি কবুল করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দিও আল্লাহ। 50,000 টাকা দুই নম্বরে একটা লোক আমার লাগে নাই। আমি ঘরের ভিতরে যে একটা ছেলেরে বলছিলাম, কি নাম না ওনার?
ইসলাম গ্রিস
কই ইসলাম কই? এই গ্রিস ইসলাম।
গ্রিস প্রবাসী
হ্যাঁ এটা বুঝছে, হেতে বুঝতে লাগবে। হ্যাঁ
কত?
কেডা? হ্যাঁ রে 50,000 আপনি করতে 5,000 করুন। মাশাআল্লাহ। এই গ্রিস প্রবাসী জনাব ইসলাম আগে দিছে লিল্লা বোর্ডিংও 25,000, আর এখন দিব 5,000, মোট 30,000 টাকা। মারহাবা বলবেন না? জোরে কইতেন না মারহাবা? কবুল করো, মঞ্জুর করো। ইসলামের আব্বা আম্মা আসেনি? অ মাওলা রব্বে করিম, আব্বা নাই, আম্মা দুনিয়াতে নাই, আব্বা আম্মার কবর জান্নাত বানাও, কিয়ামতের ময়দানে কোরআনকে সুপারিশকারী বানাই দিও। অ মাওলা রব্বে করিম, আব্বা আম্মার জীবনের গুনাহ তুমি মাফ করে দাও, যেই পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, আমার আদরের ইসলামকে সেই পথে চলার তৌফিক দান করে দাও, কন আমিন। আর কে আছেন যে হুজুর ইনশাআল্লাহ 50,000 টাকা অথবা 20,000 টাকা, 10,000 টাকা, সামান্য কিছু টাকার জন্য ছাত্ররা আটকে আছে, মাদ্রাসার ছেলেরা থাকার মতো জায়গা পাচ্ছে না, পড়ার মতো ব্যবস্থা নাই। এই ছেলেরা উঠে উঠে হাঁটাহাঁটি করো না। আর কে আছেন যে হুজুর ইনশাআল্লাহ আমি 25,000 টাকা দিয়ে দেব, আমি 20,000 টাকা দিয়ে দেব, আমি 10,000 টাকা দেবো, আছেন? আল্লাহ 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 তুমি কবুল করো আল্লাহ, এ মাদ্রাসার জন্য দিন এ প্রতিষ্ঠান আল্লাহ যেন কবুল করে, প্রাণ ভরে দোয়া হবে ইনশাআল্লাহ। কেউ আছেন? সভাপতি মাহফিলের? ওই যে উনি হাজির সাহেব।
আসেননি একজন? 10টা হাজার 20টা হাজার টাকা। আবুল ভাই কিটা কইবেন নাকি?
দেবো 10,000।
কত?
না, 10,000।
আবুল ভাই আমার কাছের মানুষ, জনাব AKM Siddiqur Rahman Abul, উনি ইনশাআল্লাহ আবুল ভাই অনেক জায়গায় যায়, সারা উপজেলায় তো খেয়াল করা লাগে, এক জায়গায় দিলে তো চলবে না, সব জায়গায় দাওয়াত দেয়, সবাই আশা করে নেয়। একটা মাহফিলও 10,000 টাকা করে দেওয়ান লাগলে, আর আল্লাহ আল্লাহ করে যদি 100 মাহফিলও যাইতে পারে তো কারবার তো করাই লিছে বলো। মারহাবা কইতেন না? জনাব আবুল ভাই সিদ্দিকুর রহমান আবুল, আমার 10,000 কয়
কত? 1 লাখ, 1 লাখ,
সারে যেটা কোন মুরব্বী মানুষ এবে।
হুজুর,
হ্যাঁ
লাখ যার যার বিষয়।
হাজী সভাপতি সাহেব 20,000, ওনার মেয়ে অস্ট্রেলিয়া থাকে, উনি দেবো 10,000, 30,000।
হ্যাঁ মাশাআল্লাহ। হাজী সাহেব আজকের মাহফিলের সভাপতি আব্দুর রশিদ সাহেব, উনি দেবেন 10,000, 20,000।
20,000।
আর ওনার মেয়ে থাকে অস্ট্রেলিয়া, উনি দেব 10,000। কত হয়েছে?
30,000।
50,000 করে কোমালা ধরে চিল্লাইতে আছি, আপনি এটা একটা মিল করে দিবেন না এটা? আর ফুতের তেতে তোলন কিছু ইনশাল্লাহ দেন, আল্লাহ দিব ইনশাল্লাহ। জনাব আলহাজ আব্দুর রশিদ, তুমি মাহফিলের সভাপতি বানাইছো, আল্লাহ ইজ্জত দিছো দুনিয়ায়, জান্নাতের ভিতরে মর্যাদার জায়গা দিয়া দিও। আমার আব্দুর রশিদ হাজী সাহেব, উনি ওনার সন্তান টন্তান মিলিয়ে টিলাইয়া ওনার মাধ্যমে উনি দিয়ে দেবে 50,000 টাকা। বলো মারহাবা। আমিন কর, জোরে কর
স্যার কিন্তু 10,000 মানে নাই।
না।
স্যার কিন্তু 10,000 মানে নাই, স্যার 1 লাখ টাকা।
কা কা
আবুল ভাইয়ের কথা কয়।
না না, এটা যার না না না,
হ্যাঁ, এটা যে দেব তে পাইব।
না, 20,000, 20,000, 20,000।
যে কথাটা বলছে তার সব জায়গায় দিচ্ছে তো, মানে কতটুকু ওর ইচ্ছা সব জায়গায় দিচ্ছে।
আচ্ছা থাক, হ্যাঁ আমি তো বুঝি, তো আমি তো বুঝি, আমি বুঝি। আবুল ভাইয়ের বেশিতে বেশি হইলে আমার লোকে যেহেতু খাতির আছে, এই হিসাবে 20 কইতাম পারব, এর বেশি কোনটা বেশি পারতাম না, হুদু এটা আমার হাত নাই। এবার হয়তো 20 কইলে আমার লোকে আর রাগটা কইতো না। আশা করি উনি পারবো নমনে ধন্য মার হাবা কয় না রে। জনাব AKM Siddiqur Rahman Abul আমার ভাই, উনি দিলেন 20,000 টাকা।
50,000।
বলো মারহাবা, মাশাআল্লাহ। একজনে দিছে 50, আরেকজনে দিছে এই হ্যাঁ 30।
30।
তো 50 আর 30-এ মিলল হইল 80। এরপরে আমরা সভাপতি সাহেব দিছে 50, 80 আর 50-এ 1,30,000।
50। 1,20,000। আবুল ভাই
এরপরে আবুল ভাইয়ে 20, 1 লাখ। আরে কেমনে মিল মতো আবুল ভাই যদি 10,000 দিত কি একটা ফেসলা লইল।
1.5 লাখ।
হ
হ্যাঁ, 1.5 লাখ হয়েছে।
মাশাআল্লাহ, 1.5 লাখ। মার হাবা কয় না রে। আবুল ভাই দিছে 20,000, এখন হয়ে গেছে 1.5 লাখ। আল্লাহ, আরেকটা কাটা জানি কিতা কইছি ভাই, দিদার গেছে নি কোনো আর নাই?
আর দেবেন না কেউ?
আচ্ছা ঠিক আছে, এখন ইনশাল্লাহ একজন দাঁড়ান যে হুজুর আমরার ভিতরে আমরা তো আর তারার মতো দিয়া পারতাম না, ইনশাল্লাহ 10,000 টাকা দেয়। এই প্যান্ডেলটার ভিতরে কে আছেন 10,000?
আপনার মেয়ে
সভাপতি সাহেবের মেয়ে 10,000 টাকা নগদ।
মাদ্রাসার যিনি সভাপতি, আর মাহফিলের হইল উনি সভাপতি। মাদ্রাসার সভাপতি কি নাম না? জনাব জয়নাল আবেদিন স্যার, উনি দিলেন 10,000 টাকা। বলো মারহাবা। হয়ে গেছে 1,60,000, 3 লাখ টেহারে কোনো টেহা না। আল্লাহ,
আমার কালাম যাচ্ছে নি
বোন 10,000 টাকা।
হ্যাঁ,
উনি বলে দিছে, মাস্টার সাহেব বই দিছে।
জয়নাল স্যারের বোন উনি দিছে 10,000, হয়ে গেছে 1,70,000। শেষ শেষ, বেশি না, 10 মিনিট একটু বল। জয়নাল স্যার ওনার বোন দিছে 10,000, হয়ে গেল 1,70,000। আর কেউ আছে? আর কেউ আছে? দেন। কি নাম? আরে আপনি বলতে পারেন না।
নাম কোন নাম? আবু কালাম। কত? আবু কালাম 5000 লাখ।
জনাব আবুল কালাম সাহেব উনি দিলেন 5,000, হয়ে গেল 1,75,000। মারহাবা কয় না? কবুল কর, মঞ্জুর কর, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। কে আছো 10,000 টাকা এই প্যান্ডেলটার ভিতরে? আয় ছেলে, আয় আয় ছেলে, বসো বসো। তুমি এমনি ফাতারে আড়া শুরু করছি কুত্তা বাইতে দিয়া, হ্যাঁ কোনো কাম পায় না খাইয়া যেতে আডে বইয়া থেকে বেশি হোটেল লাইতেছে তে আডে। আয় কে আছেন? আর 10,000, 75,000 হয়ে গেছে। এখন আর খবর আছে নাকি? আপনি আম্মা আছে দুনিয়াতে? মাশাআল্লাহ। আমাদের মাদ্রাসার সভাপতি সাহেব জয়নাল স্যারের আম্মা, তারা অনেক আল্লাহ এই মাদ্রাসার জন্য নিবেদিত প্রাণ, এই জায়গাটাও তারা দিছে।
জনাব স্যার আম্মা জায়গাটাও দিব, পুরোটা দিব।
মাশাআল্লাহ, কবুল করো, মঞ্জুর করো। হয়ে গেল 1,80,000 টাকা। বলো মারহাবা, মাশাআল্লাহ।
5000 লাখ মিয়া।
হ্যাঁ,
আমার নাম লাখ মিয়া 5000।
লাখ মিয়া,
তুই দিবা
লুৎফর রহমান লাখমি।
লুৎফুর রহমান লাখ মিয়া, নাম দি লাখ হাজার দিয়া যাচ্ছে। কি ভাবলো?
না যাবে
ফার্স্ট তো বড় কথা না, হাজার না।
500 মেলাটা
1 লাখ আছে।
মাশাআল্লাহ।
1 লাখ
জনাব লাখ মিয়া ভাই,
1 লাখ 5।
লাখ মিয়া ভাই উনি দেবেন 5,000, হয়ে গেল 85,000, 1,85,000। আয় আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। একটা লোক চাইছিলাম প্যান্ডেলটার ভিতরে 10,000 টাকা।
আমার ছোট ভাই জাহাঙ্গীর, আমার
হ্যাঁ হ্যাঁ, 10,000 বিচারি আপনি 5,000 গুস্ত দিয়া খায় না, কই নিরামিষ দিয়া দুগলা খাই গেল। কি কারবার কি?
না
একটা লোক বিচারা ফান্ড দিছান না 10,000 টিকা। আল্লাহ কই আলাইছি আল্লাহ, আল্লাহ যাত্রারে খালি ফিরাই দিও না আল্লাহ। একটা লোক দরকার না, বাতাস অনেক আগে থেকে হইতে আছে। এবার হাবা বলো, আর কে আছেন? 10,000, 85,000 হয়েছে। আল্লাহ আল্লাহ একজনে ফাঁস দিয়া রাখছে, আরেকজন 10 দিলে 2 লাখ বানাই লাইলাম হইল আল্লাহ। নাই একটা মানুষ এই প্যান্ডেলটার ভিতরে 10,000 টাকা ফুট বিদেশ আলাই রাখছেন, হ্যাঁ তে কামাই করে টাকা পয়সা দিতে আছে, 10,000 টাকা টেহা কেউ মনে করে হন?
মোহাম্মদ শাহিন কত?
হ্যাঁ কত?
নগদ ৫,০০০ টাকা। আমার বোনের জামাই।
দেন হাতে দেন।
জনাব মোহাম্মদ শাহিন আলম লাখমিয়া ভাইয়ের বোনজামাই, উনি দিয়া লাইছে 5,000। আরেকজন অলিবাই কার কথা বলছিলেন, আবুল হোসেন 5,000, হয়ে গেল 1,95,000।
আমার ছোট ভাই জাহাঙ্গীর ৫,০০০।
লাখ মিয়া ভাইয়ের ছোট ভাই জাহাঙ্গীর দিয়া লাইছে 5,000, হয়ে গেল 2 লক্ষ টাকা। বলো মারহাবা। মার্শাল্লাহ তো হয়ে গেছে। সবাই মিল্লা চেষ্টা করলে কতক্ষণ লাগে, এটা কোনো এত কঠিন কাজ না। আর আছেন নি কেউ 5,000? 5,000। আল্লাহ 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 তুমি কবুল করো, কবুল করো, কবুল করো। আর আছেন? আর আছেন কেউ 5,000? আল্লাহ যেন কবুল করে, আমি প্রাণ ভরে দোয়া করে দেবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হ্যাঁ কে আছেন? 5,000 টাকা দিয়ে অন্য প্যান্ডেলটা নাই।
হাজি মকবুল হোসেন ৫,০০০ টাকা।
জনাব আলহাজ মকবুল হোসেন উনি দিলেন 5,000। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। মকবুল ভাই উনি দিলেন 5,000। আর একটা লোক আমারে মিলাইয়া দাও 5,000।
আব্দুর রব পুলিশ ১,০০০ নগদ।
জনাব আব্দুল হক পুলিশ নগদ 1,000।
রব পুলিশ।
আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার। হ্যাঁ
মুস্তফা শামীম ৫,০০০ টাকা।
শামীম মুস্তফা কি?
মুস্তফার ছেলে স্বামী বিদেশ প্রবাসী ৫,০০০ টাকা।
মুস্তফা মিয়ার ছেলে মোহাম্মদ শামীম বিদেশে থাকে। আয় আল্লাহ, তে দিল 5,000। বলেন মারহাবা। 1,000 2,000 করেও যারা দিবে তারা ব্যস্ত মানুষ।
দ্রুত ৫ মিনিট, ৫ মিনিটে।
খালি আমি কইছি দেখে স্যার বইয়ে রয়েছে, আবুল ভাইয়ের অনেক জরুরি কাজ, এখন আমারে তারা কইতেও পারে না, সাইরা দেয় তারার মানুষ তো আমি, মারহাবা কয় না, আর না হইলে কম মালায় কথা কয়ে গেল কই।
সাবেক মেম্বার হাবিবুর রহমান ২,০০০।
সাবেক মেম্বার জনাব হাবিবুর রহমান সাহেব, এক উঠো না কেউ, বসো, এখনই শেষ হয়ে যাবে। স্যার মূল্যবান কথা বলবে, শোনার দরকার আছে। জনাব হাবিব মেম্বার সাহেব উনি দিছে 2,000। 1,000 2,000 যারা দিবেন পটপট করে 2-1 মিনিটের ভিতরে দেন।
মোহাম্মদ আলী হরিপুর নিবাসী মোহাম্মদ আলী ভাই, উনি দিলেন 5000। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি করে।
কনা আমি জোলাসের আম্মা নগদ 1000 টাকা।
জুলাসের আম্মা নগদ 1000।
সাদ্দাম বিদেশ প্রবাসী 2000, 2000।
সাদ্দাম বিদেশে থাকে, উনি দিলেন 2000 টাকা। আহ উঠেন না। জামাল ভাই কত? 5000। তো আমি কোন সময় ধরে কইতেছি মাতের না দিন।
মা না বাবা নাই, মারা গেছে।
মহসিন উনি নগদ দিলেন 5000। জামাল ভাই দিলেন 5000। জামাল ভাই লেখেন, জামাল ভাই 5000। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া।
কোনটা নগদ?
সাইদুল মোল্লা 1000, কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছ। স্যারের ছোট বোন নগদ দিছে 1000, জালাল মোক্তার নগদ দিছে 500।
জালাল মুক্তার 500।
বলেন মারহাবা। আল্লাহ যেন এক আহা ফলাফান্ডি কথা শুনে না। আমরা এখন আপনারা যারা আছেন, আর কেউ আছেন? 500 1000 যারা পারেন দেন। আর নগদ এই ছেলেরা ভলেন্টিয়ার যারা ভিতরে ঢুকো। নবাব মিয়া সাহেব উনি দিছেন 2000, বলেন মারহাবা।
কোনটা নগদ কোনটা ভাই জিগাই দেবে।
এই ভলেন্টিয়ার যারা ভিতরে ঢুকো, 100 200 10 20 50, একজন লোকও খালি যাইয়েন না।
শহীদুল্লাহ মাস্টার 1000 টাকা।
হাবিব উপার্চর 1000, শহিদুল্লাহ মাস্টার 1000। আল্লাহ যেন কবুল করে, সবাই করে।
শহীদুল্লাহ মাস্টারটা বাকি বাকি লাগে।
হ্যাঁ, হরিপুরের শাহ আলম একজনও খালি দিয়েন না, 10টা হইলেও দিয়েন।
শাহ
উনি কি আমার পরে দোয়া করবেন? হ্যাঁ মাশাআল্লাহ। শুনেন, আজকের মাহফিলের যিনি প্রধান মেহমান আল্লামা আব্দুর রহমান পীর সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, উনি ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে দোয়া করবেন।
জামাল ভাই 5000 টাকা দিছে আগে, আর 500 টাকা নগদ।
কে?
জামাল ভাই আগে 5000 দিছে,
জামাল ভাই আগে দিছে 5000, নগদ আবার 500, দেন ওইদিকে জমা দেন।
দিয়ে দে।
আল্লাহ যেন কবুল করে, সবাই কোন আমি। শুনেন, আব্দুল বারেক মোল্লা 3000 টাকা, বলেন মারহাবা।
আব্দুল বারেক মোল্লা 3000।
এই সবাই মিল্লা খেয়াল করে।
বাদন মিয়া 500।
বাদন মিয়া 500 টাকা, হ্যাঁ ফারুক 1000, বলেন মারহাবা। এই শুনেন, আপনাদের গ্রামে, এই শুনেন, এই শুনেন, এই চুপ, আপনাদের গ্রামে পুরা হোমনার যিনি অভিভাবক উনি আসছেন, আপনারা যদি ওনাকে রেখে চলে যান এটা মোটেও সুন্দর না। একটু ভদ্রতা, সভ্যতা, মানুষকে ইজ্জত দেওয়া, এটা চিন্তা শিখতে হয়। কেন যাবেন আপনি? আপনি তো ভাগ্য উঠতে লাগবেন। উনি তো অনেক কষ্ট করে আসছেন, সারাদিন তো কাজ করেন, বসে থাকার মানুষ না তো। সুতরাং সবাই মিলে বসেন।
ওসমান গনি অপারেশন করেছে, তার আব্বা
হ্যাঁ উসমান গনি তার আব্বা আম্মার জন্য দোয়া চায়, উনি দেবেন 3000 টাকা।
রিয়াদ মোল্লা, রিয়াদ মোল্লা,
রিয়াজুল 2500, রিয়াদ দিছে 1000।
রিয়াদ, রিয়াদ
বাবার জন্য দোয়া চায়, আল্লাহ যেন বাবার এই জীবনের গোনাগুলো মাফ করে দেয়। সবাই কনা আমিন। আপনারা সবাই রুমালের ভিতরে দেন। এখন আচ্ছা, এখন আমাদের সামনে, হ্যাঁ শুনেন জি,
কাশিপুর মাইনুদ্দিন 4000, মাইনুদ্দিন 4000।
কাশীপুর মাইনুদ্দিন 4000 টাকা, মাশাআল্লাহ। শুনেন, এখন আপনাদের সামনে, হ্যাঁ দিব দিব, হাফেজ শামসুজ্জামান 1000।
আমি বলে দিই
যারা ওই দিক দিয়ে টাকাগুলো দিতেছেন দেন। এখন আপনাদের সামনে কথা বলবেন আজকের মাহফিলের প্রধান মেহমান জনাব AKM Siddiqur Rahman Abul ভাই। আবুল ভাইকে এই কথা বলার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপার্চর ইব্রাহিম দায়তুল উলুম হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আজকের এই ওয়াজ মাহফিল, এই ওয়াজ মাহফিলের সভাপতি করছেন আমাদের এই উপার্চর গ্রামের মুরব্বী হাজী আব্দুর রশিদ সাহেব। এখানে আপনাদের মাঝে আজকে প্রধান অতিথি হিসেবে যিনি উপস্থিত হয়েছেন, বেশ কিছুদিন আগে যাদের আপনাদের প্রত্যক্ষ ভোটে যাকে নির্বাচিত করেছেন আপনাদের সেবা করার জন্য আমাদের মাননীয় সংসদ সদস্য হোমনা উপজেলা আওয়ামী লীগের সভাপতি অধ্যক্ষ আব্দুল মজিদ সাহেব, এখানে উপস্থিত অনেক নেতৃবৃন্দ আমার সাথে আছে। আমাদের লুৎফুর রহমান লাখমিয়া, ছোট জাহাঙ্গীর এখানে আছে, এখানে অনেক নেতৃবৃন্দ উপস্থিত হয়েছে। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না।